আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি নবম দশম গণিত ক্লাস 3.3 এরই 5 নম্বর অঙ্ক পর্যন্ত দেখানো হয়েছে উৎপাদকের বিশ্লেষণ। আজকে শুরু করব 6 নম্বর থেকে 15 নম্বর পর্যন্ত যে কয়টা করা যায়, 40 মিনিট হইলে বাদ দিয়ে দিই। তো তোমরা দেখো 6 নম্বর 4a square minus 12ab। আসলে অঙ্ক খুব সহজ এই অঙ্কগুলো, ঠিক আছে, বারবার এটাই বোঝানো হচ্ছে। তো অঙ্কটা আমি উঠিয়ে নিচ্ছি, দেখো 4a square minus 12ab plus 9b square minus 4c square। এই অঙ্কের দিকে, গঠনের দিকে তাকাইলে মনে হচ্ছে অঙ্ক হয়ে গেছে, মানে আগের পাঁচটা যারা বুঝে করেছো, আমি যেভাবে বুঝিয়েছি, এটা হচ্ছে নাম্বার 6। কি জন্য এখানে 4 অর্থাৎ 2, এখানে 3, এখানে 12, এইটুকু একটা সূত্র হবে, আর এটাও আর একটা সূত্র, মানে এর উপরে স্কয়ার দেওয়া যাবে। অর্থাৎ এটাকে দেখো আমরা 2a square minus সূত্রে 2, এ হচ্ছে 2a অর্থাৎ 2 দুগুণে 4 3, 3b, এই তিনটা মিলে 12ab হয়েছে কিনা, প্লাস 3b square minus এখানে 2c উপরে স্কয়ার দিব। তো দেখো তোমরা লক্ষ্য করো যে এটা a square minus 2ab plus b square হয়ে গেছে, অর্থাৎ তার অর্থ হচ্ছে a minus b whole square, অর্থাৎ 2a minus 3b, এটা হচ্ছে a ধরেছি, এটা হচ্ছে b ধরেছি, তাহলে 2a minus 3b whole square, এখানে হচ্ছে 2c whole square. তো এইভাবে অঙ্ক আমরা কয়েকটা ইতিমধ্যে করে ফেলেছি, এটা a square, এটা b square. তো a square minus b স্কয়ারের সূত্র এখানে আমি লিখে দিচ্ছি a square minus b square সমান a plus b into a minus b। আসলে ক্লাস 7 ছাড়া সূত্রগুলো তোমাদের এত লেখার প্রয়োজন হয় না। 7-এ হচ্ছে প্রথম সূত্র দিয়ে উৎপাদকের বিশ্লেষণ, বীজগাণিতিক রাশির বর্গ নির্ণয় এগুলো শুরু হয়। এই সূত্রগুলো তোমাদের কিন্তু একেবারেই মুখস্থ। তাহলে এটাকে আমরা এ আর এটাকে বি ধরছি। দেখো এটাকে যদি এ মনে করি আর এটাকে বি মনে করি, তাহলে a square minus b square সমান কি এ প্লাস বি, এ হচ্ছে এইটা 2a minus 3b, a plus b, b হচ্ছে 2c, a plus b into a minus b, a হচ্ছে 2a minus 3b আর বি হচ্ছে এখন এই 2c কে মনে করেছি 2c। এটাই হয়ে গেল উত্তর। এই হচ্ছে 6 নম্বর শেষ। তো এখন আমরা 7 নম্বরটা দেখি।
অ্যাকচুয়ালি এখানে দেখো 7 নম্বরটা এখানে শুরু করি। Number 7, a square plus 6a plus 8 minus y square plus 2y। এটাও পারার কথা, শুধু চেষ্টা করতে হবে। তোমরা যখন একটা অঙ্ক শুরু করবা, মানে আগে অঙ্ক দেখে ভয় পেলে চলবে না, তোমাদেরকে আগাইতে হয়তো খাতার একটা দুইটা পেজ নষ্ট হবে, তারপরে যদি তুমি নিজে অঙ্কটাই সফলতা পাও, তোমার কাছে অঙ্ক পানির মতো হয়ে যাবে। ঠিক আছে? তো এখানে আমরা দেখো এইটুকু আমরা যেহেতু এখানে একটা সংখ্যা আছে, তো এখানে 2ab আমরা বানাইতেই পারি। তো আমি যদি মনে করি এটা a square plus এটা সূত্রে 2a, অর্থাৎ 6 বানাইতে কত লাগে? 3 লাগে। 3 আর 2 গুণ করলে 6 হবে। তো 3ab হলো, অর্থাৎ b কিন্তু এখন 3 আমরা এখান থেকে পেয়ে গেলাম। তো এখানে প্লাস 3 স্কোয়ার বি স্কোয়ার, তো 3 স্কোয়ার দিলে কত হয়? 3 ত্রিককে 9 হয়, 9 হয়, কিন্তু এখানে আছে কত? 8। তো এক আমরা কিন্তু বেশি নিয়েছি, এক আমরা বেশি নিয়েছি, তাই এক হচ্ছে আমরা লাস্টে এই রাশির শেষে হচ্ছে বিয়োগ করে দেব। তাহলে এখানে দেখো এইটা লিখবো না, কারণ এখানে 9 অলরেডি নেওয়া হয়ে গেছে। তাহলে এখানে minus y square plus 2y, আর এই যে এখানে 8 আছে নিয়েছি 9, অর্থাৎ এক বেশি নিয়েছি, এক আমরা ওখানে বিয়োগ করে দেব, মাইনাস 1। তো আমরা দেখো এখানে ইতিমধ্যে দেখতেছি a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, অর্থাৎ এ প্লাস বি মানে 3 হোল স্কোয়ার মাইনাস এটুকু সূত্র হবে কিভাবে, আমরা এটা ব্র্যাকেট ক্লোজ করলে ভিতরে চিহ্নগুলো বদলাই যাবে যখনই ব্র্যাকেটের ভিতরে দিব। অর্থাৎ আমরা দেখো এখানে y square minus y plus 2, এটা a square 2ab হচ্ছে 1 plus b square. First bracket দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভেঙে নিলেও হয়, একই কথা। তো এখানে চিহ্ন দেওয়ার কারণে আমাদের এই চিহ্ন দুইটা বদলাই গেল, এই মাইনাস ওয়াই এর আগে দেওয়ার কারণে, ব্র্যাকেটের আগে দেওয়ার কারণে। তাহলে আমরা লক্ষ্য করতেছি দেখো a plus 3 whole square minus এখানেও কি a square minus 2ab plus b square, অর্থাৎ এ মানে ওয়াই, এ মাইনাস হবে কারণ টুর আগে যে চিহ্ন থাকবে, এখানে টুর আগে প্লাস আছে প্লাস, টুর আগে মাইনাস আছে মাইনাস, বি হচ্ছে 1 হোল স্কোয়ার। তো আমরা দেখো আবারও সেই একই সূত্র a square minus b square, এই কয়েকটা অঙ্ক একই নিয়মে চলে আসতেছে। তো এটা এ আর এটা বি, অর্থাৎ a square minus b square সমান কি এ প্লাস বি। যখনই আমরা বিটাকে দেখব যে একের অধিক পদ নিয়ে বি আছে, তখন আমরা সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব এখানে এ প্লাস বি, অর্থাৎ এ হচ্ছে a plus 3 plus b হচ্ছে y minus 1, a plus b।
ব্র্যাকেট ক্লোজ, আবার এ মাইনাস বি, দেখো এ হচ্ছে a plus 3 minus b হচ্ছে ওয়াই মাইনাস 1। কারণ এটা যদি না করি আমরা দেখা যাচ্ছে এখানে ক্যালকুলেশনে ভুল হয়ে যেতে পারে। অনেক সময় আমরা ব্র্যাকেট তোলার সময় এই ওয়ানের আগে মাইনাস মাইনাসে প্লাস হবে, আমরা ব্র্যাকেট না দেওয়ার কারণে একবারে করতে গিয়ে হয়তো এটা মাইনাসই রয়ে গেছে, তখন উত্তর আর মিলবে না। তাহলে দেখো যে এই ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দেব, a plus 3 plus 1, এখানে কি আসলো a plus 3 minus y আর এ মাইনাস মাইনাসে প্লাস 1, অর্থাৎ দেখো এ প্লাস, আমরা সংখ্যাটা ডান পাশে লিখি ওয়াই, আর এখানে প্লাস 3 আর মাইনাস 1 যোগ বিয়োগ করলে প্লাস 2 হয়ে যাবে।
Y minus
আচ্ছা এখানে দেখো 2 হয় কিভাবে, আমরা সবসময় জানি দুই রকম চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, বড় চিহ্নটা বসাইতে হয়। তাহলে 3-এর থেকে এখানে বিয়োগ আছে, এখানে যোগ আছে, দুই রকম চিহ্ন আছে, অর্থাৎ 3-এর থেকে 1 বিয়োগ করলে 2 এবং 3 যেহেতু বড় তার আগে চিহ্নটা বসিয়ে দিলাম। এখানেও তাই এ মাইনাস ওয়াই, তো এখানে প্লাস তাহলে প্লাস দুইটাই একই চিহ্ন যোগ হবে, 3 আর 1 4, এটা হচ্ছে উত্তর।
এখানেও প্লাস।
তাহলে আচ্ছা এখানে হয়ে গেছে। তো এখন আমরা 8 নম্বরটা দেখি। 8 নম্বরটা কি বলতেছে? 8 নম্বর দেখো এখানে a square minus b square তোমরা করতেই পারবা, আর এখানে মানে কমন নিতে হবে। আচ্ছা যাই হোক, এগুলি মুছে ফেলি, এগুলি হয়ে গেছে। তোমরা 8 নম্বরটা করতে শুরু করো, আমি দেখাচ্ছি। তাহলে 16x square minus 25y square minus 8xz plus 10yz। তো আমরা কি করব, যেহেতু এখানে x আর y, তো x y কিন্তু এর ভিতরে কোথাও নাই, আছে নাকি? একটা x একটা z একটা y একটা z, অর্থাৎ এখানে যে কোনো রাশি এই কোনো পদ মাঝে এনে যে a plus b whole square কিংবা a minus b whole square বানাবো, সেটা বানাইতে গেলে আমরা দেখব যে এর মাঝে 2ab অর্থাৎ x আর y কোনো পদে আছে কিনা। না, x আছে এখানে y আছে, এক জায়গায় x y নাই, অতএব আমরা সেই সূত্রে যাইতে পারবো না। তাই আমরা এটা a square minus b স্কয়ারের সূত্র বানাবো, অর্থাৎ 4x square minus 5y square, এটুকু কি হলো a square minus b square. আর এখানে দেখো মাইনাস দিয়ে আমরা এখানে কমন নিতে পারি, তো আমরা 8কে 2 দিয়ে ভাগ করতে পারি, 10কেও 2 দিয়ে ভাগ করতে পারি। 4 দিয়ে 8কে ভাগ করা যাবে কিন্তু 10কে যাবে না, অর্থাৎ 2 দিয়ে ভাগ করবো। 2 দুইটার মাঝে কি আছে, জেড আছে, 2z, যখনই কমন নিচ্ছে এখানে 4x minus minus হয়ে যাবে কেন, কারণ এই যেহেতু আমাদের কমনের আগে মাইনাস চিহ্ন আছে তাই ভিতরের চিহ্নটা বদলাই যাবে, 5y। তো আমরা এটা সূত্র করি এখন, এটা সূত্র করলে কি হবে, a square দেখো এইটুকু, আচ্ছা ব্র্যাকেট দিয়ে দিই আরো সুবিধা হবে, এইটুকু হচ্ছে a square minus b square.
B square.
যদি তাই হয় তাহলে তোমাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো যে এখানে আমরা এ অর্থাৎ 4x plus 5y into 4x minus 5y, দেখো এইটুকুর রেজাল্ট কিন্তু এটা, মানে a square minus b square, দেখো a square minus b square সমান k plus b into a minus b, a plus b into a minus b, minus দেখো 2z 4x minus 5y। এখন যে ঘটনাটা ঘটবে যে এই দুইটা গুণ হিসাবে আছে, এই দুইটাও গুণ হিসাবে আছে, তো আমরা গুণ হিসাবে থাকলে কিন্তু কমন নিই তার ভিতরে, তো আমরা এই দুই রাশির ভিতরে মিল পাচ্ছি কি 4x minus 5y, যে এই পাশের এই এখানেও গুণ হিসাবে আছে, এটা এখানেও আসছে, তাই আমরা এটা কিন্তু কমন যাচ্ছে যে 4x minus 5y, এটা হচ্ছে মনে করো এখানে যেভাবে আমরা কমন নিলাম সেই কমন।
তো এখানে
যদি আমরা কমন নিই এটা, তাহলে এখানে থাকে কি দেখো 4x plus, মানে এইটুকুর ভিতর থেকে এই দুইটার ভিতর থেকে এটা কমন আসলো, তাহলে থাকবে কি 4x plus 5y, 4x plus 5y। এখানে আমরা ব্র্যাকেট ক্লোজ আগে করব না, তো এটা কিন্তু কমন, এই দুইটা কমন, এই দুইটা কমন হচ্ছে এখানে চলে আসলো, তাহলে এখানে থাকলো এইটা, তার সাথে এখানে মাইনাস 2z, এটাই কিন্তু উত্তর। আমি আবারও বলছি যে এটা গুণ হিসাবে আছে, দেখো এটা যদি এক্স ওয়াই ধরি, দেখো সাপোজ আমি মনে করলাম যে না এটা এক্স আর এটা ওয়াই, মাইনাস এখানে এই হচ্ছে 2z থাকলো, এর সাথে গুণ হিসাবে আছে মনে করো এক্স, এই সরি না ওয়াই। তাহলে আমরা কি করতে পারি, এই দুইটার মাঝ থেকে কি করতে পারি, এখানে 2xy x এই 2zy আছে মনে করো 2zy,
কারণ আমরা
এটাকে ওয়াই মনে করছি, এটাকে ওয়াই মনে করছি, এটাকে এক্স মনে করছি, তাহলে আমরা কি এখান থেকে ওয়াই কমন নিতে পারবো, তখন কি হবে এক্স মাইনাস 2z, বিষয়টা এরকমই হয়েছে।
আচ্ছা, এখন আমরা 8 গেল, 9 নম্বর অঙ্ক দেখি। 9 নম্বর অঙ্কর পরে অঙ্কগুলো আসলে এই ধরনের অঙ্ক দিয়ে তোমাদের নবম দশমে অনেক অঙ্ক করা লাগে, মিডিল টার্ম অঙ্ক হবে এখানে এসে। তো আমরা এই 9 নম্বর অঙ্কটা এখানে করি। 9 নম্বর যে x square plus 13x plus 36, x square plus 13x plus 36। তো এখানে যে ঘটনা ঘটবে, আমি আবারও বলতেছি, এখানে যখন ত্রিপদী রাশি আসে, যেহেতু এখানে যদি আমরা সূত্র করি 6 হবে, তাই না? 6 যদি করি 6 দোকানে 12, তো ওইটাও হবে, কিন্তু 6 6 36। আচ্ছা, আমরা এখানে সূত্র করলেও হবে, সূত্র করলে বিষয়টা একটু জটিল হয়ে যাবে, তো তারপরে করা যাবে। আমি বলেছি একটা অঙ্ক বিভিন্ন নিয়মে করা যায়। 36 হচ্ছে 3 12 36 4 9 36। আচ্ছা, আমরা একটা কাজ করব, তোমরা সূত্র দিয়ে করো, সূত্র দিলে এখানে -1 হবে, দেখবা তখন অ্যান্সার হয়তো হয়ে যাবে। তো আমি আগে বলতেছি, এই যে মিডিল টার্ম করার যে নিয়ম, মানে মধ্যপদ ভাঙা, মিডিল টার্মের কথা হচ্ছে মধ্যপদ ভেঙে ফেলা। তো এমন এক সংখ্যা দিয়ে ভাঙবো, এখানে আর এখানে যা হবে সেই দুইটা গুণ করব। তো এখানে 1 আর এখানে 36, 36, এই 36কে এমন ভাগে ভাগ করব যেন এই 13 যোগ করলে 13 হয়, যোগ করলে 13 হয়। তো অনেকের মাথায় প্রথমে এসে যেতে 6 6 36, তাহলে 6 আর 6 যোগ করলে তো 13 হচ্ছে না, 6 আর 6 যোগ করলে 13 হচ্ছে না। তাহলে তখন আমরা এইভাবে ভেঙে নেব। দেখো 36, এখানে আমরা 18, এখানে 2 9, এখানে 3 3। তো আমরা যদি মনে করি না 2 দোকানে 4, 3 ত্রিকে 9, তাহলে 4 আর 9 যোগ করলে কি 36 কিন্তু হয়ে যাচ্ছে। তো এইভাবে যেভাবে মিলবে সেভাবে আমরা মিলাবো। যখনই আমরা দুইটা যোগ করলে হচ্ছে, তখন আমরা এখানে এক্স স্কোয়ার প্লাস থাকবে আর এখানে প্লাস 36 এটা থাকবে, মনে করো এটা শুধু ভাঙা পড়বে এখন, এর দুইটা থাকবে। যখনই 4 আর 9 যোগ করে 36 হয়, তখন 9x plus 4x, দেখো এই দুইটা যোগ করে, মানে এখানে যে চিহ্ন থাকবে পরে সেই চিহ্নই বসাবো যোগ যখন হবে। তাহলে এখানে যদি x common নিই x plus 9 plus 4 common নিই x plus 9। তো আমরা এর আগেই বলেছি এই দুইটা রাশি মিলতে হবে, তাহলে উৎপাদক সঠিক, x plus 4 x plus 9। আচ্ছা, এই নিয়মেই এই অঙ্কটা তোমরা করতে পারবে একই নিয়মে। আচ্ছা, 10 নম্বরটা তাও করি, x to the power 4 plus x square minus 20। তাহলে এখানে আমরা কি করব, মিডিল টার্ম যদি করি, মিডিল টার্ম করলে কি হচ্ছে, আমরা সূত্র বানাইলেও পারতেছি, মিডিল টার্ম করলেও পারতেছি। সূত্র বানাইলে কি হবে, আমাদের এখানে যে 2 নিব, 2x square, তাহলে এখানে সংখ্যা হচ্ছে মিডিল টার্ম করলে সহজ হবে। সহজ হবে কিভাবে, আমরা 20কে 20 আর 1 গুণ করলে 20 হয়, 20কে ভাঙবো, 20কে যদি ভাঙি ডাইরেক্ট 4 5, 4 আর 5 যদি বিয়োগ করি এখানে আছে কত, 1। তো যে বিষয়টা বলছিলাম যে আমরা 4 আর 5 মনে করো, এটা বিয়োগ করলে 1 হয়, তো আমরা লিখবো এখানে এই একইভাবে আগের মতো এইভাবেই থাকবে। এখন মাঝখানে যা হবে, মাঝখানে আমাদের 1 বানাইতে হবে। তো 4 আর 5 যোগ করলে 1 হয় না বিয়োগ করলে 1 হয়? বিয়োগ করলে 1 হয়। তাহলে এইটা যদি বড়টা নিব প্রথমে 5x square, এখানে যোগ চিহ্ন আছে, এখানে বিয়োগ দিয়ে দেব 4x square, তাহলে এই দুইটা যোগ করলে দেখো দেখো x square হয়ে যাবে। তো আমরা এটা আগের অঙ্ক থেকে শিওর হলাম, যদি যোগ করা লাগে এখানে যে চিহ্ন পরে সেই চিহ্ন থাকবে, কিন্তু যখন বিয়োগ করা লাগবে এখানে যে চিহ্ন দেবো পরের চিহ্নটা বদলিয়ে দেব। তাহলে কি কমন যাচ্ছে, x square common নিলে x square plus 5, এখানে মাইনাস 4 কমন নিলে x square plus 5, তাহলে আমাদের উত্তর হলো x square minus 4 into, আচ্ছা এখানে উত্তর নেই, এখানে আবার ভাঙতে পারছি আমরা x square plus 5, এখানে ভাঙতে পারছি কি জন্য, আমরা দুইয়ের উপর স্কোয়ার দিলে 4 হয় জানি, কারণ মাঝখানে মাইনাস চিহ্ন থাকলে আর স্কোয়ার থাকলে আমরা তখন সূত্র খুঁজবো, ঠিক আছে। A square minus B square বানিয়ে ফেলবো, অর্থাৎ দেখো এটা সেকেন্ড ব্র্যাকেটে x square minus 2 square, আর এটা যেহেতু ভাঙা যায় না x square plus 5 এমনই থাকবে। তো এটা ভাঙলে কি হলো, এটা এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার, তাহলে a plus b into a minus b, এখানে ওই লাইনটা করে দিচ্ছি, অর্থাৎ এ প্লাস বি মানে a plus 2 into a minus b a minus 2, আর পাশে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 5, এটাই হচ্ছে উত্তর। আচ্ছা যা হোক, কত নম্বর করলাম আমরা, 10 নম্বর, 10 নম্বর করেছি। আর একটা অঙ্ক করব, অঙ্ক বেশি করব না, 11 নম্বর করব না, এটা তোমাদের জন্য।
11 নম্বরটা এখানে 30 আছে, এটা করে শেষ করি, তারপরে 12 13 পরে করতেছি, পরের ক্লাসে করব। দেখো 11 নম্বরটা লক্ষ্য করো যে হচ্ছে এখানে বলেছে a square minus 30a plus 216। তো আমরা এটা হচ্ছে মিডিল টার্ম করব, বারবার বলেছি। তাহলে যদি তাই করি তো আমরা এই জায়গায় আমরা কি বলেছি যে এখানে এই দুইটা গুণ হবে, অর্থাৎ 216কে আমরা 30 বানাবো। 216কে কত যোগ করে এমন ভাবে ভাঙবো, ভেঙে যোগ করলে 30 হবে। তো 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে ভাগ করলে 108। আচ্ছা 2 দিয়ে ভাগ করি তাহলে 108, এখানে কত হচ্ছে 54। 2 দিয়ে ভাগ করলে কত 27, 3 দিয়ে ভাগ করলে 9 9। আচ্ছা তাহলে এখন দেখো যে আমরা যত যোগ বিয়োগ করে কত বানাবো 30। তাহলে এখান থেকে ইয়ে করি যে 3 দোকানে 6, 6 দোকানে 12, 3 ত্রিকে 9, 9 দোকানে 18। তো 18 আর 12 হচ্ছে যদি আমরা যোগ করি 30 কিন্তু হয়। তাহলে a square minus 18a minus 12a plus 216। তাহলে এখানে হচ্ছে আমরা a common নেব, a common নিলে a minus 18 minus 12 common নেব। 12 কমন নিলে যেহেতু এখানে মাইনাস আছে ভিতরের চিহ্ন বদলাই যাবে, a minus 18। তাহলে এখানে কি হচ্ছে দেখো a minus 12 R a minus 18, এই দুইটা কিন্তু সবসময় মিলবে। তো এই ছিল তোমাদের 11 নম্বর। পরবর্তী ক্লাসে 12 থেকে এগুলো দেখানো হবে, আরো অনেক অঙ্ক আছে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ।